হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সো আমি অনেক ভালো আছি। সো আজকে আমি যাচ্ছি ঢাকা টু চাঁদপুর মেনি কক্সবাজার ঘুরতে। সো আমার সাথে আছে আমার ছোটো ভাই ব্রাদার আছে। সো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আমি মনে করেন লঞ্চে কোনো সময় কোথাও যাইনি ঘুরতে, এই ফার্স্ট লঞ্চে উঠছি মানে ঘুরে ঘুরতে যাওয়ার জন্য। সো আমার কাছে অনেক ভালো লাগতেছে, আমার কাছে কতটুকু আনন্দ লাগতেছে মানে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কি বলে যে আমি আপনাদেরকে বোঝাবো সেই ভাষাটা মানে আমার জানা না যে আমি কীভাবে আপনাদেরকে বোঝাবো কতটা ভালো লাগতেছে আমার কাছে। এটা হলো আপনার লঞ্চের পিছনের দিক, মানে দেখুন দুইটা পাঙ্কার কতটুকু মানে শক্তি খাটাইতেছে এই লঞ্চটা মানে চালায় নিতেছে। এদিকে আমার মানে বাইরে জিজ্ঞাসা করলাম যে ভাই ব্রিজটার নাম কি, তখন বললো যে এটা নাকি মানে ঢাকা পোস্তগোলার ব্রিজ। বললাম তো চিনি না, তাই আমি জিজ্ঞাসা করলাম। এদিকে আবার আপনার এই যে আমার ভাতিজা আমার দেখে একটা মুচকি হাসি দিল, সেই ভালো লাগলো, আবার হাই দিল। এদিকে তো আবার আমার ছোটো ভাই আমার দেখা এই যে ডান্স শুরু করে দিছে, মানে ওই মানে আমার দেখলেই সে মানে খালি শুধু ডান্স করবো। ওই এমনি একটু ডান্সের মানে একটু আগ্রহ বেশি, মানে সব জায়গায় মানে অনুষ্ঠান হইলে মানে একটু ডান্স করে, তাই মানে আমার দিকে মানে ওই ডান্স করতেছে। আমরা সবাই একলগে যাইতেছি, আবার এইদিকে আবার বাতিজা আমার আবার ডান্স করতেছে আমার দিকে, আমার ক্যামেরা দিকে মানে ডান্স করতেছে। আমরা সাত আটটা জন বন্ধু বান্ধব আছি, মনে করেন আমরা যেখানে যাই ঘুরতে মানে আমরা একলগে যাই। তবে অন্য অন্য দিন তো ঘুরছি যতটুকু আনন্দ পাইছি, কিন্তু আজকে মানে একটু আনন্দটা মানে বেশি উপভোগ করতে পারলাম। হ্যাঁ, যে এখানে আবার গেটটা সুন্দরভাবে কাজ করাতেছে বেলুন দিয়ে মানে বন্ধু বান্ধবে। আবার এইদিকে আবার দেখেন আমার ভাতিজা আর আমার এই যে বড় ভাই মাইয়া দুইটা এখানে দাঁড়ায় রয়েছে, দুইটার দিকে তাকায় রয়েছে ডব ডবাইয়া, মানে কি বলবো কি না মানে দিশা পাইতেছে না মায়া দুইটারে। আবার ওই দিকে আবার দেখেন এক বড় ভাই মানে লঞ্চের সামনে বসে রয়েছে, মানে ওই তো পড়ে যাবো মানে ওই চিন্তা করতেছে না, মানে মাইয়া দুইটার দিকে মানে ওই তাকাই রয়েছে। এই যে এখন চলে আসলাম লঞ্চের সামনে একদম উপরে, এই যে সামনের দিকটা মানে অনেক সুন্দরভাবে মানে সাজাইছে ফুল দিয়ে, অনেক ভালো লাগলো। এই যে এইদিকে আবার দেখেন আমার ছোট ভাই মানে পাওয়ার উপর পাও তুললা মানে বসে রয়েছে, মানে আমার দেখে মানে একটু ভাব নিতেছে। আবার ওইদিকে তো মানে আমার ভাতিজা আমার দিকে চাংলাসটা মানে কপালে লাগাইছে। আবার ওইদিকে আবার আমার ভাইয়ের ক্যাপটা ঘুরাই দিল, মানে চেহারা ভালোভাবে দেখা যায়। মানে আমার দেখলে মানে একটু ওরা মানে একটু মানে মানে কী করবো কি না মানে দিশা বানা। আবার এইদিকে দেখলাম যে যে মানে লঞ্চের যে একটা ড্রাইভার ভাই মানে যে লঞ্চ মানে চালায়, মানে কি সুন্দরভাবে বসে বসে মানে চালাইতেছে, মানে লঞ্চ চালাইতেছে না মানে কি করতেছে মানে নিজে বুঝতেছে না, মানে কি সুন্দরভাবে বসে রয়েছে, লঞ্চ ঠিকই চলতেছে, ধীরে ধীরে চলতেছে সুন্দরভাবে।
গাড়ির মতো না যে মানে মুরসানি লাগে না, মোরসানি লাগে না, মানে এমনি চলতেছে ধীরে ধীরে। আর এইদিকে আবার এই যে আমার বাতিজা মানে বলতেছে চাচু আমাদেরকে কটা ফটো তুলে দাও, তাই আমি মানে কটা ফটো তুলে দিলাম। তবে আমি ফটো তোলার সময় আমার বাতিজা তো মানে সুন্দরভাবে মানে সানগ্লাসটা চোখে লাগায় মানে তাকাইছে, তা আমি কয়েকটা ফটো তুলে দিলাম বাতিজারে। তুলে দেওয়ার পরে মানে ওইদিকে আবার দেখি মানে আমার এক মানে বিয়েই লাগে, মানে ওই দিকে মানে আমার পেছন দিয়ে মানে ফটো তুলতেছে। আমি যাক ভালো, সবাই ফটো নিয়ে ব্যস্ত, আমি আছি ব্লগ নিয়ে ব্যস্ত, যাক সুন্দর। তা ফটো তুলে দেওয়ার পরে আমি ঠিক আছে তোমাদের ফটো তুলে দিলাম, আমি এখন চলে যাই। তখন বলতেছে যে না চাচু আরও কয়েকটা ফটো তুলে দাও, তা আরও কয়েকটা ফটো তুলে দিলাম। আমি আমি ওদেরকে কি ফটো তুলে দেবো, আমি তো ওইদিকে আপনার আমার মন চলে গেছে ওইদিকে, মানে ওই যে খোলা আকাশের নিচে পানির উপরে দাঁড়ায় রয়েছি, মানে কি সুন্দরভাবে মানে ঘুরে ফিরে দেখতেছি খোলা আকাশ, মানে আমার কাছে তো মানে খুবই ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে যে জীবনে ফার্স্ট আমি মানে ঘুরতে আসলাম। কারণ আমি তো কোনো সময় মানে লঞ্চ দিয়ে তো কোনো জায়গায় যাই নাই, তাই মানে আমার কাছে মানে কারোর কাছে কেমন লাগে জানি না। অনেকে তো মানে লঞ্চ দিয়ে ঘোরাফেরা করে, আমরা তো আর লঞ্চ দিয়ে ঘোরাফেরা করতে পারি না। আমাদের যখন গ্রামের বাড়িতে যাইতে হয় আমরা তো মানে গাড়ি দিয়ে যাই, সেই জন্য মানে লঞ্চের যে মানে ঘোরাতে কত আনন্দ বা আমি আগে বুঝতে পারি না, বা এখন মানে বুঝতে পারলাম যে কতটুকু আনন্দ লঞ্চ দিয়ে ঘোরা। আবার ওইদিকে আবার আমার ছোটো ভাই মাইক দিয়ে বলতেছে যে সবাই সাইডে যাও, সাইডে যাও, সবাই কেউ এখানে চাঁদে আসবে না, চাঁদে শুধু আমরা থাকবো, মানে কেউ আসতে দিতেছে না চাঁদে, হয় মানে মাইক দিয়ে সবারই বলতেছে। এই ভিডিওটা ছিল আপনার মানে আমরা ঢাকা থেকে চাঁদপুর যাওয়ার সময় ভিডিওটা ছিল, কিন্তু এখানে যাওয়ার যাওয়ার পরে মানে যেতে যেতে অনেক রাত হয়ে গেছিলো, তাই আমরা রাত্রে আর কোনো ব্লগ ভিডিও করতে পারি না। তাই আমরা লঞ্চও মানে কোনো সাইডে বেরাতে পারি নাই, তাই আমরা লঞ্চ নদীর মধ্যেই আমরা লঞ্চ মানে ঘোরাই আবার ঢাকার দিকে রওনা দিয়ে দিচ্ছিলাম। তাই আমরা সেই জন্য রাত্রে মানে এখানে কোনো ভিডিও করতে পারি নাই আমি। ব্লগ ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন সবাই।